وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আমি আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত, অন্য কারো ইবাদত করবা না। আমি আল্লাহর সাথে কারো শরীক করবা না, এক আল্লাহর ইবাদত করবা আর মা বাবার খেদমত করবা, মা বাবার আনুগত্য করে চলবা। এখনকার দেখা যায় মা বাবার আনুগত্য সন্তান করতে চায় না, কিন্তু সমস্যা কোন জায়গায়? সমস্যা দেখা যায় যে মা বাবা সন্তানের হক আদায় করে না। সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সুন্দর একটা নাম রাখে না, তার ডান কানে আজানও দেওয়া হয় না, একামতও দেওয়া হয় না। তাকে যে দ্বীনের জ্ঞানটা শিখানো লাগবে, কোরআনের ইলম তাকে যে শিখানো লাগবে, কোরআনের ইলম শিখাইতে চায় না। যেই সন্তানের কোরআনের জ্ঞান আছে দেখবেন তার কখনো মা বাবার সাথে বেয়াদবি করে না। যে ব্যক্তি ছোটবেলা থেকে ইসলামের জ্ঞান শেখে, মা বাবারা শিখায়, ওই ব্যক্তি কখনো মা বাবার উপরে কখনো কথা বলে না। ওই ব্যক্তিকে যদি কোরআনের ইলম শিখানো হয় তাহলে মা বাবার উল্টা চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সকল মানুষকেই দ্বীনের জ্ঞানের উপরে সৃষ্টি করেছি। পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকলকেই দ্বীনের জ্ঞান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, পৃথিবীতে পাঠাইছেন। কিন্তু রহমাতুল্লিল আলামিন বলেন, ওই সন্তানকে মূর্তি পূজক এবং নাস্তিক বেঈমান বানায় তার মা বাবা। দেখা যায় সন্তান নামাজ পড়ে না, কখনো সন্তানকে বলে না, হে সন্তান, নামাজ পড়ছো নি, নামাজ পড়তে চল। সন্তানকে কখনো নামাজের কথা বলে নাই, সন্তানকে রমজান মাসে রোজা রাখার কথাও বলে নাই। মা বললে, বাবা বলে শরীর খারাপ হয়ে যাবে, দরকার নাই। বাবা বললে, মা বলে, সন্তানের তো এখন পর্যন্ত বয়সই হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতের দল, যখন সন্তান 7 বছরে উপনীত হবে, সন্তানের যখন 7 বছর বয়স হবে, তখন তোমরা সন্তানকে নামাজের তালিম দাও, কোরআন শিক্ষা করার তালিম দাও, তোমরা রোজা রাখার তালিম দাও। এর সন্তান যদি না শোনে, তখন 10 বছরে উপনীত হবে, 10 বছর বয়স হবে। এরে উম্মতের দল, তোমরা তখন সন্তানকে লাঠি দিয়ে শাসন করো, লাঠির আঘাত করো। আমাদের সমাজে দেখা যায় যে আমরা নিজেরা তো করতেই চাই না, কেউ যদি বলে, ও অমুকের ছেলে নামাজ পড়ে যাও, একদিন, দুই দিন, তিন দিন বলার পর ওই সন্তান বাড়িতে গিয়ে যদি বলে, অমুকে আমাকে এইগুলো বলছে, বকাঝকা করছে, আমাকে কিছু বলছে, মা বাবা জিজ্ঞেস করে, আমার সন্তান নামাজ পড়লে পড়বে, না পড়লে নাই, তুমি বলার কে? আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এরে বান্দা, তুমি আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়া নেও। আমাদের আহাল যদি জাহান্নামী হয়, কবরে যদি আসামি হয়ে যায়, যে ব্যক্তি ইবাদত করবে, বন্দিগি করবে, আল্লাহর হুকুম মতো চলবে, ওই ব্যক্তিও ছাড় পাবে না, ওই ব্যক্তিও জাহান্নামী হয়ে যাবে। কারণ লূত আলাইহিস সালামের সময় একটা ঘটনা আছে। ওই জামানার সময় একজন আবেদ, বড় ইবাদত গুজারি বান্দা ছিল, ইবাদত করত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে চলতো, জিকির, আজকার, তাহাজ্জুদ, আওয়াবিন বাদ যাইতো না। ওই এলাকার ভিতরে অনেক অশ্লীল কাজ চলতো, গান বাজনা, জেনা ব্যভিচার, চুরি, হত্যাকাণ্ড, মারামারি, হানাহানি, গালাগালি সবকিছুই চলতো, কিন্তু ওই ব্যক্তি কখনো বাধা দিত না। ওই ব্যক্তি চিন্তা করলো, আমি তো আমল করতে আছি, আমি তো আল্লাহর জান্নাত পেয়ে গেছি, ওরা পাইলো কি পাইলো না আমার তো কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে বলে, হে জিব্রাইল, যাও যাও, অমুক এলাকায় একটা উল্টে দিয়ে আসো, ওই এলাকার ভিতরে অনেক অশ্লীল কাজ চলে, যাও গিয়ে ওই এলাকাটা উল্টে দিয়ে আসো। জিব্রাইল ফেরেশতা আল্লাহর অর্ডারে রওনা দিল। ওই এলাকায় গিয়ে দেখে আল্লাহর এক মাহবুব বান্দা আল্লাহর ইবাদতে মশগুল। চলে আবার আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ, ওই এলাকার ভিতরে তো আপনার একজন গোলাম, ওই এলাকার ভিতরে তো আপনার একজন মাহবুব বান্দা আপনার ইবাদত করে, ওই এলাকাটা কিভাবে আমি উল্টাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জিব্রাইল, যাও যাও, ওই বদমাইশকে আগে উল্টায়া ফেলাও। কারণ কি জানো? আমি আল্লাহ তো বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি আল্লাহ বলছি, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কিন্তু ওই ব্যক্তি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করে, নিজে আমার কবরে মুক্তি পাওয়ার চেষ্টা করে, কিন্তু তার আশেপাশের লোকগুলো সবাই যে জাহান্নামে চলে যায়, এইগুলো তার খেয়াল নাই, এইগুলো তার সে কিছু মনেই করে না। অতএব তুমি তাকে নিয়েই তুমি ওই এলাকাটা উল্টায় দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকাটা উল্টাই দিয়েছে। সেই জন্য আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, যদি আমি একাই নামাজ পড়ি, একাই রোজা রাখি, একাই জিকির করি, একাই দান সদকা করি, না না, আমার পরিবারে যারা আছে পরিবারের সদস্যদেরকেও আমাদের আল্লাহর ইবাদত করাইতে হবে। এই দেশের ভিতরে যদি, বাংলাদেশের ভিতরে যদি মুসলিমরা নামাজ না পড়ে, এই বাংলাদেশের মুসলিমরা তো জাহান্নামী হবেই, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই যে বাংলাদেশের সরকারকেও জবাবদিহি করতে হবে। এই মেম্বার চেয়ারম্যানরাও যদি নামাজের জন্য কিছু না বলে, আল্লাহর হুকুমের জন্য যদি কিছু না বলে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর আমাদের পরিবার পরিজনদের ভিতরে যে সংসারটা চালায় নেয়, ওই ব্যক্তি যদি আল্লাহর হুকুমের কথা না বলে, নামাজের কথা যদি না বলে, দান সদকার কথা যদি না বলে, রোজা হজের কথা যদি না বলে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাব দিতে হবে। সেই জন্য মা বাবার খেদমতের বয়ান তো শুনলেই হবে না, হক আদায় করতে হবে সন্তানের। এই সন্তান মা বাবার যদি খেদমত না করে, মা বাবার সাথে যদি ভালো ব্যবহার না করে, মৃত্যুর সময় কালিমাও নসিব হবে না। সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, আমি যখন যুবক ছিলাম আমার হালত কি ছিল, মা বাবার সাথে কি আচরণ করছি, মা বাবার সাথে ভালো ব্যবহার করছি কিনা আমাদেরকে যাচাই করতে হবে। মা বাবার সাথে যদি ভালো ব্যবহার না করি, যদি বেয়াদবি করে থাকি, এখন তো মা বাবার কাছে বেয়াদবি করছি, যেহেতু মা বাবার সাথে বেয়াদবি তো হয়েই গেছে, এখন কি মাপ চাওয়ার কোনো রাস্তা আসেনি? রহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার সাথে যদি বেয়াদবি করছি, এখন আমার মা বাবা তো মরে গেছে, মৃত্যুবরণ করছে, এখন মরার পর আমি বুঝতে পারছি যে এটা আমার ঠিক হয় নাই, এখন কি এটা মাপ পাওয়ার কোনো রাস্তা আসেনি, ক্ষমা পাওয়ার কোনো রাস্তা আসেনি? রহমাতুল্লিল আলামিন বলে, যাও যাও, কবরের পাশে গিয়া মা বাবার জন্য দোয়া করো, আর মা বাবা যে ওয়াদা করে গেছে ওই ওয়াদাগুলি তোমরা পূরণ করে দাও। মা বাবা যাদের সাথে সম্পর্ক ছিল তাদের সাথে সম্পর্ক বহাল রাখো, বজায় রাখো। যদি সম্পর্ক রাখতে পারো, এইগুলো যদি করতে পারো, এইগুলো যদি করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নামটা মা বাবার সাথে সদয় ব্যবহার, ভালো ব্যবহার করার খাতায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেবেন।
নবীর এক সাহাবী ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছে নামাজ পড়তো, নবীর সাথে চলতো, নবীর কথা শুনতো, নবীর কথা অনুযায়ী চলাফেরা করত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মায়ের কথা শুনতো না, মা বাবার সাথে বেয়াদবি করত। ওই মা কিছু বললে শুনতো না, মাকে ধমক দিত। একদিন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বউ কি যেন বলছে যে তোমার মা এই করছে সেই করছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে এসে বউয়ের কথা শুনে মাকে ধমকানো শুরু করলো। এক পর্যায়ে মায়ের দিকে একটা ঢিল ছুঁড়ে মেরছে, একটা ইটের চাকা ছুঁড়ে মেরছে, মায়ের গার ভিতরে পড়ে মায়ের গা রক্তাক্ত হয়ে গেল। এক সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেল, এখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেল। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য সাহাবীরা এসে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এসে কালিমার তালকিন দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমার আওয়াজ বের হয় না। রহমাতুল লিল আলামিনের কাছে খবর পাঠাইলো, হে রাসূল, আপনার অমুক সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার তালকিন দেই, মৃত্যুর শয্যায় সজ্জিত, কিন্তু কালিমা পড়তে পারে না। রহমাতুল লিল আলামিন বলে, চলো দেখি কি হালত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়ে বলে, হে আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে, হে নবী, আমি পড়তে পারি না, অন্য সব কথা বলতে পারি কিন্তু কালেমার জবান থেকে বের হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, হে আলকামা, তোমার মা কি দুনিয়ার ভিতরে জীবিত আছে? বলে হ্যাঁ। সাহাবায়ে কেরামদেরকে বলে, হে সাহাবীরা, যাও আর মাকে খবর দাও। যখন আর মাকে খবর দেওয়া হলো, জিজ্ঞাসা করলো, আলকামা কালেমা পড়তে পারে না, কারণ কি? আলকামা কালিমা পড়তে পারে না, কারণ কি? বলে, আলকামা কালেমা পড়তে পারে না, কারণ হলো আমি মায়ের সাথে বেয়াদবি করছে। এক সময় বউয়ের সাথে ঝগড়া করে আমি মার গায়ে একটা ইটের ঢিল ছুঁড়ে মারছে, আমার গা রক্তাক্ত হয়ে গেছে। বলে, আপনি আলকামাকে মাফ করে দেন। বলে, না, আমি মাফ করব না। বলে, যদি মাফ না করেন তো আলকামা জাহান্নামের ভিতরে চলে যাবে, জাহান্নামের আগুনে জ্বলবে। বলে, জ্বলুক, আমার কোনো আপত্তি নাই। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলার পরে রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, যাও লাকড়ি জোগাড় করো, কাঠ জোগাড় করো, আলকামার মায়ের সামনে বসে আমরা দুনিয়াতে বসে আলকামাকে আগুন জ্বলায়া পোড়ায়া দেই, যেতে করে আমরা আলকামা কবরে গিয়া শাস্তি না পায়। এইগুলো বলার পর যখন লাকড়ি আনলো, আলকামার মার চোখ থেকে পানি বের হইতেছে। আলকামা।
রাদিয়াল্লাহু তাআলার মা বলে, হে নবী আমার, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, আমি আল্লাহ আলকামাকে আমি মাফ করে দিয়েছি। যখন এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিছে, সাথে সাথেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালেমা নসিব হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বাবা হলো এমন একটা জিনিস, এই মা বাবার সাথে যদি কেউ বেয়াদবি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অখুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাবা খুশি তো আমি আল্লাহ খুশি, মা বাবা যদি বেজার হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বেজার হয়ে যাই। তাহলে কেউ যদি চায় যে আল্লাহকে খুশি করবে, কেউ যদি চায় যে আল্লাহর ভালোবাসা অর্জন করবে, সে যেন মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ মা বাবার চেহারার দিকে যদি নেক নজর দিয়ে তাকায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাবা শরীফ তো আমাদের ঘরেই আছে, যাদের মা বাবা বেঁচে আছে, যদি তাকাইলেই যদি হজের সওয়াব হয়, তাহলে তো আমাদের তো সৌভাগ্যের কপাল, আমাদের মতো তো কপালওয়ালা কেউ নাই। সেই জন্য আমাদেরকে মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে মহাব্বত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উফফি ওয়ালা তানহারহুমা, খবরদার, সাবধান সন্তান, তোমার মা বাবা যেন তোমার ব্যবহার আচার আচরণে যেন উহ শব্দটাও না করে। অনেক সময় দেখবেন মা বাবা কষ্ট পাইয়া আহ করে একটা নেহায়েশ ছাড়ে, ওই নেহায়েশটা ছাড়ার কারণে সন্তানটা ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত বেশি বেশি করার তৌফিক দান করেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার মা বাবার চেহারার দিকে যদি দৈনিক 100 বার তাকাই, তাহলে কি 100 বারই হজের সওয়াব হবে? বলে, অবশ্যই 100 বারই হজের সওয়াব হবে। তাহলে 100 বার সাহাবীরা চিন্তা করতো যে আমরা মা বাবার চেহারার দিকে নেক নজরে আমরা দৈনিক 100 বার যদি তাকাইতে পারি, 100টা হজের সওয়াব হবে। আর আমরা তো সাহাবীদের মতো তো আরব দেশে আমরা জন্মগ্রহণ করিনি, আমরা তো বাংলাদেশের মানুষ। যদি হজ করতে যাইতে হয় তাহলে লাখ লাখ টাকার প্রয়োজন হয়। তাহলে হজ করতে গেলে যদি টাকাটা যদি ভেজাল হয়, টাকার ভিতরে যদি ভেজাল থাকে, তাহলে হজ গ্রহণযোগ্য হবে না, হজ কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মা বাবা যাদের বেঁচে আছে, মা বাবার দিকে নেক নজরে তাকাইয়া হজের সওয়াব অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।